নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি রাঙা আলুর একটি রেসিপি। রেসিপিটি হলো রাঙা আলুর মিষ্টি। গরমকালে বাজারে খুব সুন্দর রাঙা আলু পাওয়া যায়, আর সেই রাঙা আলুগুলো দিয়ে এইভাবে মিষ্টি তৈরি করলে খেতে কিন্তু দারুণ লাগে। হঠাৎ করে যদি আমাদের মিষ্টি খেতে ইচ্ছা করে আর বাড়িতে যদি রাঙা আলু থাকে, তাহলে সামান্য কয়েকটা উপকরণ দিয়েই কিন্তু এই রাঙা আলুর মিষ্টিটা আমরা তৈরি করে নিতে পারি। আর এই রাঙা আলুর মিষ্টি তৈরি করা খুবই সহজ। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন দেখি আমি কিভাবে এই রাঙা আলুর মিষ্টির রেসিপিটা তৈরি করেছি। রাঙা আলুর মিষ্টি করতে আমাদের লাগবে রাঙা আলু। আমি এখানে 3টে রাঙা আলু নিয়েছি। রাঙা আলুগুলোকে আমি টুকরো করে একটা পাত্রের মধ্যে জল গরম করে নিয়ে রাঙা আলুগুলোকে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি। রাঙা আলুগুলোকে আমাদের খুব ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন, রাঙা আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। একটা ছুরির সাহায্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার রাঙা আলুগুলোকে আমি জল ঝরিয়ে নেব। তারপরে খোসা ছাড়িয়ে গরম থাকা অবস্থায় একটু ভালো করে আমি স্ম্যাশ করে নেব। দেখুন, আমি একটা কাঁটা চামচের সাহায্যে রাঙা আলুগুলোকে স্ম্যাশ করে নিচ্ছি। যেহেতু রাঙা আলুগুলো একটু গরম আছে, আর গরম থাকতে থাকতেই কিন্তু স্ম্যাশটা করে নিতে হবে। খুব ভালোভাবে আমি রাঙা আলুগুলোকে স্ম্যাশ করে নেব। খুব তাড়াতাড়ি কিন্তু এই মিষ্টিটা তৈরি হয়ে যায়। দেখুন, আমি রাঙা আলুগুলোকে ম্যাশ করে নিয়েছি। এবার এই রাঙা আলুর স্ম্যাশের মধ্যে আমি কিছু উপকরণ দেব। তার জন্য আমি প্রথমেই দেব 2 টেবিল চামচ গুঁড়ো চিনি। গুঁড়ো চিনি দিলে তাড়াতাড়ি মিশে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আপনারা ইচ্ছা করলে গোটা চিনিও দিতে পারেন, তবে গুঁড়ো চিনি দিলেই বেশি ভালো হয়। আর দেব 2 টেবিল চামচ ময়দা। ময়দাটা আমাদের এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। আর রাঙা আলুর মিষ্টিটাকে টেস্টি করার জন্য আমি দিলাম 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ, ময়দা আর গুঁড়ো চিনি দিয়ে আমি রাঙা আলুটাকে খুব ভালোভাবে মেখে নেব। আর সাথে দিলাম দুটো ছোটো এলাচের দানা, আর দিলাম হাফ টেবিল স্পুন ঘি। এই সমস্ত কিছুকে আমি খুব ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। এই সমস্ত কিছু দিয়ে রাঙা আলুটাকে মেখে নিলে রাঙা আলুর মিষ্টিটা খুব টেস্টি হবে। খুব ভালোভাবে দেখুন আমি হাতের সাহায্যে মেখে নিয়েছি। এবার একটা মিষ্টিটাকে একটা শেপ দেওয়ার জন্য আমি হাতের সাহায্যে এইভাবে চেপে চেপে একটা চৌকো আকৃতির করে নেব। যেমনভাবে আমরা ধোকা তৈরি করি সেরকমভাবে একটা আমি হাতের সাহায্যে চৌকো মতো করে নেব। আপনারা ইচ্ছা করলে বিভিন্ন সাইজের মিষ্টিও তৈরি করতে পারেন, গোল গোল করেও মিষ্টি তৈরি করতে পারেন, চমচমের মতো লম্বা করেও তৈরি করতে পারেন। আমি দেখুন একটা চৌকো আকৃতির শেপ দিয়ে দিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে আমি কেটে নেব। আমি এগুলোকে প্রথমে লম্বা লম্বি করে কেটে নেব, তারপরে আড়াআড়ি করেও কেটে নেব। একটা চৌকো আকৃতির শেপ আমি মিষ্টিটা দিয়ে নেব। চিত্রকূট মিষ্টি যেরকম হয় আমি সেই রকম সাইজের একটা মিষ্টির শেপ দিয়ে নিলাম। দেখুন প্রত্যেকটা মিষ্টি আমি চৌকো করে কেটে নিয়েছি। এবার গ্যাসে সাদা তেল আর ঘি গরম করতে বসিয়ে দিয়েছি। যেই ঘি আর তেলটা একটু গরম হয়ে যাবে তখন আমি মিষ্টিগুলো ছেড়ে দেব। মিষ্টিগুলোকে ছেড়ে দিয়ে আমি লো টু মিডিয়াম আঁচে উল্টে পাল্টে মিষ্টিগুলোকে লাল লাল করে ভেজে তুলে নেব। খুব চটজলদি কিন্তু এই রাঙা আলুর মিষ্টিটা তৈরি করা যায়। হঠাৎ করে যখন আমাদের মিষ্টি খেতে ইচ্ছা করে আর বাড়িতে যদি মিষ্টি না থাকে, যদি রাঙা আলু থাকে, তাহলে কিন্তু এইভাবে আমরা রাঙা আলুর মিষ্টিটা তৈরি করে নিতে পারি। আর আমাদের সকলের ঘরেই কিন্তু গুঁড়ো দুধ, ময়দা, চিনি সব কিছুই থাকে। আমি উল্টে পাল্টে মিষ্টিগুলোকে লাল লাল করে ভেজে তেল ঝরিয়ে তুলে নেব। আর আমি কিন্তু লো টু মিডিয়াম আঁচেই ভেজে নিচ্ছি। আমি ইন্ডাকশনে ভেজে নিচ্ছি, আপনারা ইচ্ছা করলে গ্যাসেও ভেজে নিতে পারেন। দেখুন একদিক হয়ে গেছে মিষ্টিগুলোর, হালকা সোনালি রং ধরে এসেছে, আমি উল্টে দিয়েছি। এইভাবে 5 মিনিটের মতো আমাদের মিষ্টিগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। দেখুন মিষ্টিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি মিষ্টিগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি মিষ্টিগুলোকে। কি সুন্দর লাগছে দেখুন মিষ্টিগুলো। আবার আমি ইন্ডাকশনে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এবার আমি একটা চিনির সিরাপ তৈরি করে নেব। তার জন্য আমি দিলাম গুঁড়ো চিনি। আমি আবারও গুঁড়ো চিনি ইউজ করেছি। এক কাপ আমি গুঁড়ো চিনি দিলাম। এবার আমি দেব 1 কাপ জল।
যতটা চিনির গুঁড়ো দেবেন বা চিনি দেবেন ততটাই কিন্তু জল দেবেন। দিয়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। এবার আমি চিনির একটা রস তৈরি করে নেব। সাথে আমি দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি, তাহলে রসে একটা সুন্দর ফ্লেভার আসবে আর খেতেও ভালো লাগবে। দেখুন চিনি কিন্তু গলে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি ইন্ডাকশনটা বন্ধ করে দিয়ে ভেজে রাখা রাঙা আলুর মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। ইন্ডাকশন বা গ্যাস বন্ধ করেই কিন্তু চিনির রসে মিষ্টিগুলো দেবেন। দিয়ে আমি উল্টে পাল্টে চিনির রসের মধ্যে মিষ্টিগুলোকে প্রায় আধ ঘন্টার মতো ঢেকে রেখে দেবো। দেখুন চিনির রসে দেওয়ার পরপরই কিন্তু মিষ্টিগুলো আস্তে আস্তে ফুলতে শুরু করে দিয়েছে। কাউকে বলে না দিলে কিন্তু কেউ বুঝতেই পারবে না যে এটা রাঙা আলু দিয়ে আপনি তৈরি করেছেন। খেতে কিন্তু দারুণ লাগে। উল্টে পাল্টে আমি ফ্রাই প্যানটাকে প্রায় আধ ঘন্টার মতো ঢেকে রেখে দেব। তাহলে খুব সুন্দরভাবে রসগুলো মিষ্টির মধ্যে ঢুকে যাবে আর মিষ্টিটা খেতে দারুণ টেস্টি হবে। দেখুন রস কিন্তু মিষ্টিটা অনেকটাই টেনে নিয়েছে আর মিষ্টিগুলো ফুলে কতটা বড় হয়ে গেছে আর কিন্তু সফটও হয়েছে। দেখুন কতটা সফট হয়েছে মিষ্টিগুলো, কি সুন্দর বড় বড় হয়ে গেছে রসের মধ্যে পড়ে। এবার আমি মিষ্টিগুলোকে সার্ভ করে দেব। দেখুন আমি মিষ্টিগুলো সার্ভ করে দিয়েছি। আশা করি আমার এই সহজ পদ্ধতিতে তৈরি রাঙা আলুর মিষ্টির রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল। আর আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন আপনাদের রাঙা আলুর মিষ্টির রেসিপিটা কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।